এবার মুসা আলাইহিস সালামের উম্মতেরা এমনি তো ঘাটতেরা জাতি, রাগ হয়ে গেছে, পয়গম্বর, যাকে আমরা অপরাধী বলে সমাজ থেকে বের করে দিলাম, তুমি তাকে আল্লাহর ওলি বলতেছো, ব্যাপারটা কি? তুমি তার কাছ থেকে কিছু নিছো নাকি? নাউজুবিল্লাহ বলি, আরো জোরে বলি। অপবাদ দিতে কি সময় লাগে নাকি? আমারে তো কয় এই হুজুর বিক্রি হয়ে গেছে, টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমারে কয়, আমার এই গত এক সপ্তাহের কথা কয় হুজুর টাকার কাছে বিক্রি হয়ে গেছে। অথচ আপনারা জানেন অনেকেই আছেন আমারে টাকা দিলেও আমি সহজে নিতে চাই না। অনেক হুজুর আছে ফু ফাক্কা দিয়া লেখালেখি কইরা অনেক টাকা কামায়, আমারে আপনার জোর কইরা দিলেও আমি নিতে চাই না। অথচ একটা দোয়া করার কারণে আমার নামে প্রচার হইতেছে হুজুর টাকার কাছে বিক্রি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আবার হুমকিও দেয়, তাড়াতাড়ি এরে সরাও। ও হুমকি দাতা, তুমি তো আমার রিজিকের মালিক না, আমার রিজিকের মালিক কে? আর জোরে বলে কে? তুমি আমার এখান থেকে সরাইলে আমার কি সমস্যা হবে, কি এমন হয়ে যাবে? কিছু হবে বলেন? বরঞ্চ আল্লাহ তাআলা মানুষদেরকে দ্বীনের পথে থাকলে আস্তে আস্তে উপরে উঠায়, নিচে নামায় না। তুমি আমার ছেড়ে দাও, তুমি নিজে চোখে দেখবা তোমার এর চাইতে ভালো অবস্থানে আমি গেছি। আল্লাহর রহমতে সেই হিম্মত, সেই সাহস আমাদের মধ্যে আছে। রিজিকের মালিক আল্লাহ তাআলা। অপবাদ দিতে মানুষের সময় লাগে না, একজনের নামে আরেকজন গীবত করতে, মিথ্যা কথা বলতে সময় লাগে না। মুসা আলাইহিস সালামকে বলে ফেলছে, এ মুসা, যাকে আমরা অপরাধী বলে সমাজ থেকে বের করে দিলাম, তাকে তুমি আল্লাহর ওলি বললা, তার সাথে গোপন কোনো আতাত হইছে নাকি? নাউজুবিল্লাহ। গোপনে যেমন আমার দেশে বিচার করার সময় আগেই পকেটে কিছু ঢুকে আসে না নাই? কি বলেন, আসে না? বিচারের সময় পকেটে লেনদেন হয় না? মিথ্যা সাক্ষীর জন্য লেনদেন হয় না? মিথ্যা দলিলের জন্য লেনদেন হয় না আমাদের দেশে? এই চরিত্র তো আগেও ছিল না নতুন হয়েছে? আগেও ছিল।